আজ আমি যাচ্ছি, কথা দিয়ে গেলাম, আবার ফেরত আসবো আমি। আর সেদিন তোর থেকে সবটা কেড়ে নিয়ে শূন্য করে দেব, শূন্য। ভুলে যাস না, কলিরঙ্গ আমি কলিঙ্গ, কলিঙ্গ রায় বর্মন, এই হস্তিনাপুর গ্রামের একমাত্র রাক্ষস রাজ আমি।
শূন্য থেকে শুরু করেছি, তাই শূন্যের ভয় পাই না রে কলিঙ্গ। তবে শেষ খেলাটা যখন আজ থেকে তুই শুরু করেই দিলি, তখন তার পরিণতির কথাটাও না হয় শুনেই যা। এই হস্তিনাপুর গ্রাম থেকে অধর্মকে আমি চিরজীবনের মতো মুছে দেব। এই হস্তিনাপুর গ্রাম থেকে পাপকে আমি চিরজীবনের মতো উপড়ে ফেলে দেব। এই হস্তিনাপুর গ্রাম থেকে তোর মতো রাক্ষসকে আমি চিরজীবনের মতো শেষ করে দেব।
দেব।
দেবব্রত রায় বর্মন, এই হস্তিনাপুর গ্রামের এক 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 ও অদ্বিতীয় সম্রাট। আরে এক ভিখারি মায়ের ভিখারি সম্রাটের প্রতিজ্ঞা।
মহাদেব।
কি আমার ইচ্ছে হবে?
ফাঁকা ঘরে হবু বউ সাথে থাকলে সকলের যে ইচ্ছে করে, আমারও সেই ইচ্ছে করছে।
মানে না, একদম না
মানে কি না কি একদম না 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 বললে তো শুনবো না, না বললে একদম শুনবো না। আমাকে না বলে চলে আসা, আমি যদি এখানে না আসতাম কি হতো শুনি? হ্যাঁ,
আমি তো জানতাম আমার সম্রাট আমাকে বাঁচাতে ঠিক আসবে, কিন্তু কিন্তু জানো দেবা, আমার মনে না খুব কু ডাকছে গো, আমাদের এক হওয়াটা হবে তো?
সে যুগে দেবব্রত অম্বাকে গ্রহণ না করলেও এ যুগে যে দেবব্রত অনেক আগেই অম্বাকে গ্রহণ করে ফেলেছে, আমাদের এক হওয়াটা আটকাবে কি শুনি?
দেবা
ছিল বাসবো ভালো তোমায় কখনো পাই যদি, ভাবিনি তো প্রেম হবে দুকুল ছাপানো এক নদী, দুকুল ছাপানো এক নদী। তোমার আমার যা কিছু এই স্রোতে এসো না ভাষায়, তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গ যে পায়। তোমার চোখে যে স্বপ্ন
তাই দেখি যেদিকে তাকাই তুমি আছো এত কাছে তাই।
যত ব্যথা ছিল গো আমার, তোমার পরশে দূর হলো। হৃদয়ের মন বিনা নিমেষে গানের সুর হলো, নিমেষে গানের সুর হলো। তোমার দেওয়া সে গান আজ তোমাকে গেয়ে যে শোনা।
তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গ যে পাই, তোমার চোখে যে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই তুমি আছো এত কাছে তাই। হে লা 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 লা, হে লা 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 লা।